আসসালামু আলাইকুম। শিক্ষক শিক্ষিকাদের জন্য একটা দারুণ সুখবর। তো আপনারা ঠিক ভিডিওতে ক্লিক করেছেন। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, কারিগরি শিক্ষকদের জুন মাসের বেতন কবে জানালো শিক্ষা অধিদপ্তর। তো কি বলা হয়েছে শিক্ষা অধিদপ্তর থেকে কারিগরি শিক্ষা বোর্ডের জন্য? তো এখানে বলা হয়েছে, তো আপনারা দেখতে পাচ্ছেন যে ডেইলি ক্যাম্পাসে একটি নিউজ প্রকাশ হয়েছে যে দেশের কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানগুলোর কর্মরত MPO শিক্ষকদের চলতি বছরে জুন মাসের বেতন আগামী সপ্তাহে দেওয়া হবে বলে জানিয়েছেন কারিগরি শিক্ষা অধিদপ্তর। আজ বুধবার 23শে জুলাই বিকেলে the daily ক্যাম্পাসকে বিষয়টি নিশ্চিত করেছেন কারিগরি শিক্ষা অধিদপ্তর ও পরিচালক PIU প্রকৌশলী মোহাম্মদ মাকসুদুর রহমান। তিনি বলেন, জুন মাসের বেতন আগামী সপ্তাহে শিক্ষকরা পেয়ে যাবেন। আমরা ইতিমধ্যে সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের আইবাস সিস্টেমে বেতন পাঠিয়েছি, তবে আইবাসের কারিগরি সমস্যার কারণে এখনও বেতন সম্ভব হয়নি। আশা করি আগামী সপ্তাহের মধ্যে রবিবার 27 জুলাই অথবা সোমবার 28শে জুলাইয়ের মধ্যে শিক্ষকরা তাদের বেতন পেয়ে যাবেন। তিনি আরও জানান, জুন মাসের বেতন প্রদানের জন্য প্রয়োজনীয় সব প্রশাসনিক কার্যক্রম ইতিমধ্যে সম্পন্ন করা হয়েছে। বিষয়টি সর্বোচ্চ গুরুত্ব দিয়ে দেখা হচ্ছে। ইনশাল্লাহ আইবাসের মাধ্যমে 500 থেকে 600 শিক্ষক বেতন পাবেন, এরপর বাকিরাও তাদের বেতন পেয়ে যাবেন। তো প্রিয় যে শিক্ষক বা শিক্ষিকারা, আপনাদের যে কারিগরির অধিদপ্তর থেকে যে বিষয়টি জানিয়েছে, আপনারা আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আগামী 27 তারিখের বা 28 তারিখের ভিতরে আপনাদের বেতনটি পেয়ে যাবেন। আর এটি বেতনটি না পাওয়ার কারণ হলো যে আইবাস সিস্টেম আছে, সেই আইবাস সিস্টেম মানে নেটের কারণে বা কোনো ত্রুটির কারণে এটি প্রবলেম হচ্ছে, যেটা কারিগরি শিক্ষা বোর্ড যে অধিদপ্তর আছে সেখান থেকেই অতি দ্রুত আপনাদের বেতনটি দেওয়ার চেষ্টা করতেছে। তো আশা করি আপনাদেরকে বুঝাতে পেরেছি। আর আপনারা পাবেন 500 থেকে 600 জন শিক্ষক এই বেতনটি অতি শীঘ্রই আপনারা পেয়ে যাবেন, আর যেটা পাবেন 27 থেকে 28 জুলাইয়ের মধ্যেই। তো প্রিয় শিক্ষক শিক্ষিকারা, আপনাদেরকে আশা করি বুঝাতে পেরেছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই চ্যানেলটি কমেন্টস করবেন, আর যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে আপডেট কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।